শুরু হয়েছে রমজান মাস, আর এই রমজান মাসে চলছে ইফতার মাহফিল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার রসাখোয়া ফুটবল ময়দানে ইফতার মাহফিল অনুষ্ঠিত করা হলো আজ বৃহস্পতিবার। এই দিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘীর বিধায়ক গৌতম পাল, ১৪ নং জেলা পরিষদের সদস্য কৃষ্ণ সিংহ রায় চৌধুরী সহ অনেকেই। বিধায়ক গৌতম পাল বলেন, প্রতি বছরের মতো এবছরও রসাখোয়ায় ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। রসাখোয়া ফুটবল ময়দানে প্রায় ৫,০০০ অধিক মানুষ এই রোজায় ইফতারে জমায়েত হয়েছিল।
প্রত্যেক বছরের মতো এবারও পবিত্র রমজান মাসে আমরা আমাদের সমস্ত কর্মী এলাকাবাসীকে নিয়ে আমরা মাহফিলে ইফতার আমরা আয়োজন করি। এবারও করণদিঘি ব্লকের রসাখোয়া ফুটবল মাঠে আমরা প্রায় ৫,০০০ মানুষ নিয়ে আমরা কিন্তু ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলাম। সুস্থ মতো সবাই আমরা ইফতার করেছি। সব জায়গায় প্রত্যেক দিন চলছে, বিভিন্ন পঞ্চায়েতে বিভিন্ন এলাকায় চলছে। সারা মাস আমাদের এই রমজানের ইফতার মাহফিল চলবে এবং শেষে আমাদের বস্ত্র বিতরণ এবং তারপরে আমাদের ঈদের দিন শুভেচ্ছা বিনিময়ের মিষ্টিমুখ চলবে। এই মাসটা আনন্দের মাস, একদিকে রমজান একদিকে হোলি। আমরা নিজ নিজ ধর্ম নির্বিশেষে আমরা নিজের নিজের ধর্ম সুষ্ঠুভাবে পালন করছি। করণদিঘি ব্লকে আমরা শান্তিতে বসবাস করছি একসঙ্গে একসাথে। আমাদের হাজার হাজার বছর এখানে আমাদের বসবাস করতে হবে, আমাদের ছেলেপুলে আমার সন্তানদের নিয়ে আমাদের বসবাস করতে হবে, থাকতে হবে। সেজন্য আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রেখে আমরা কিন্তু একসঙ্গে চলবো। ধর্ম যার যার, উৎসব সবার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন, সেই মোতাবেক আমরা কিন্তু চলছি।